বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কাতারের বিনিয়োগ চেয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মঙ্গলবার দুপুরে বঙ্গভবনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে সৌজন্য সাক্ষাতে এই আহ্বান জানান তিনি। এর আগে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে সাক্ষাৎ করেন কাতারের আমির। দ্বিপক্ষীয় বৈঠক শেষে দুদেশের মধ্যে পাঁচটি চুক্তি ও পাঁচটি সমঝোতা স্মারক সই হয়। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
সফররত কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পৌঁছলে তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. তারা সেখানে দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একান্ত বৈঠকে মিলিত হন। পরে বাংলাদেশ ও কাতারের মধ্যে পারস্পরিক সহযোগিতা জোরদার করতে পাঁচটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক সই হয়। দুই দেশের সরকার প্রধান চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান প্রত্যক্ষ করেন। চুক্তির মধ্যে রয়েছে দ্বৈত কর ও কর ফাঁকি পরিহার, দুই দেশের মধ্যে আইনি বিষয়ে সহযোগিতা, সমুদ্র পরিবহন, পারস্পরিক বিনিয়োগ উন্নয়ন ও সুরক্ষা এবং একটি যৌথ ব্যবসায়িক পরিষদ প্রতিষ্ঠা। এর বাইরে শ্রমশক্তি, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা এবং কূটনৈতিক প্রশিক্ষণের সহযোগিতা সহ পাঁচটি সমঝোতা স্মারক সই হয়। দুই দেশের নিজ নিজ মন্ত্রণালয়ের মন্ত্রীরা এসব চুক্তি ও স্মারকে স্বাক্ষর করেন। দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে যান কাতারের আমির। কাতারের আমিরের সফর ও দুই দেশের মধ্যে সম্পাদিত দশটি চুক্তি এবং সমঝোতা স্মারক আগামী দিনে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও সম্প্রসারিত করবে বলে মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাষ্ট্রপ্রধান বাংলাদেশের খাদ্য সরবরাহের চেনগুলোতে উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ, প্যাকেজিং, স্মার্ট এগ্রিকালচার, সার উৎপাদন সহ বিভিন্ন পর্যায়ে বিনিয়োগের আহ্বান জানান। তিনি বাংলাদেশে বিদেশি বিনিয়োগের জন্য একশোটি অঞ্চল বরাদ্দের তথ্য উল্লেখ করে তথ্য প্রযুক্তি, জ্বালানি, মেশিনারিজ সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে কাতারের আমিরের প্রতি আহ্বান জানান। এরপর দরবার হলে মধ্যাহ্নভোজে অংশ নেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. মধ্যাহ্নভোজে প্রধানমন্ত্রী Sheikh Hasina ও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে রাষ্ট্রপতির প্রেস সচিব জয়নাল আবেদিন এসব তথ্য জানান। Mohammad Shamim, G T V News, Dhaka.